তিনি যখন আমার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশন করতে চাইছেন, আমি তো মনে করি আমি আইনকে অত্যন্ত সম্মান জানাই। আমি নিজে একজন আইন প্রণয়নকারী সদস্য, সেটা রঞ্জন ভট্টাচার্যর মতো ডাক্তারের ভোটে না, তাদের দয়াতে না, এখানকার মুর্শিদাবাদের জনগণের সমর্থনে, দয়ায়, আশীর্বাদে আমি বিধায়ক হয়েছি। সেই বিধায়ক আমি আইন প্রণয়নকারী সদস্য। আমার জেলায় যদি এরকম বেআইনি কাজ হয়, রাজীব সান্যাল নামে একজন ডেপুটি সিএম, তিনি এই স্বাস্থ্য দপ্তরকে বিভিন্নভাবে অর্থের বিনিময়ে পরিচালনা করেন, এটা রাজ্য সরকারকে দেখতে হবে গুরুত্ব দিয়ে। আমি একটা বাইট দিয়েছিলাম যে ডাক্তারবাবুরা যে আন্দোলন করছে সেই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানিয়েই বলছি, সাধারণ মানুষ, গরিব মানুষ, মুর্শিদাবাদ জেলায় হাজার হাজার মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। এই জিনিস যদি লং টাইম চলতে থাকে, দীর্ঘদিন ধরে চলতে থাকে, তাহলে আমরাও সাধারণ মানুষের চিকিৎসা পাইয়ে দেওয়ার স্বার্থে, সরকারি পরিষেবা পাইয়ে দেওয়ার স্বার্থে প্রয়োজনে আমিও রাস্তায় নামব।
এদিকে জুনিয়র ডাক্তাররা তাদের নিরাপত্তা নিয়ে বারবার যখন সরব হচ্ছেন, সেই আবহে জুনিয়র ডাক্তারদের লাগাতার হুমকি দিয়ে চলেছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের লাগাতার হুমকির পর এবার তীব্র প্রতিবাদ করে মুখ্যমন্ত্রীকে চিঠি দিল আইএমএর রাজ্য শাখা। এগারোই সেপ্টেম্বর মুর্শিদাবাদ মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে হুমকি দিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। পরের দিন এফআইআর করা হয়, তারপর ফের হুমকি দেন তৃণমূল বিধায়ক। আর তা নিয়ে এবার মুখ্যমন্ত্রীকে চিঠি দিল আইএমএ বেঙ্গল শাখা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জা। ঝিলম, মুখ্যমন্ত্রীকে দেওয়া চিঠিতে আইএমএ বেঙ্গল শাখা কি কি অভিযোগ করলো?
বেঙ্গল শাখা আজকে একটি প্রেস রিলিজ দিয়ে এই যে মুখ্যমন্ত্রীকে তারা চিঠি লিখেছেন এমএলএ হুমায়ুন কবির সম্পর্কে, সেটা নিয়ে স্পষ্ট করেছেন এবং তারা বলেছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যে বিষয়টা নিয়ে বারবার হুমায়ুন কবির বলে যাচ্ছেন তাতে একটা হস্টিলিটির এনভায়রনমেন্ট, অর্থাৎ যে ডাক্তারদের বিরুদ্ধে একটা বিরূপ মনোভাব তৈরি করার পরিস্থিতি তৈরি হচ্ছে এবং তারা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে এই বিষয়ে অবগত করে তার দ্রুত হস্তক্ষেপ চেয়েছেন। তারা এই চিঠিতে সে কথাই উল্লেখ করেছেন এবং তারা বলছেন যে এই যে এরকম ধরনের বিবৃতির বিরুদ্ধে তারা শেষ অবধি লড়াই চালিয়ে যাবে।
ধন্যবাদ ঝিলম।
জুনিয়র ডাক্তারদের হুমকি দিয়েছিলেন হুমায়ুন কবির, তার পাল্টা জুনিয়র ডাক্তাররা তারা এফআইআর করেন এবং কোন রকমের আগাম জামিন কিন্তু চাননি হুমায়ুন কবির। তিনি কিন্তু এরপর আবারও নতুন করে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি জেলে যেতে হয় যাব এবং তারপর জেল থেকে বেরিয়ে এসে দল তো ভাঙাবই না, একার ক্ষমতায় পঞ্চাশ হাজার লোক জড়ো করব, যাব বহরমপুর হাসপাতালে এবং সেখানে গিয়ে বুঝে নেব। হুমায়ুন কবির ঠিক কি কি বলেছেন শুনুন একবার।